অসাধারণ রান্না হয়ে গেছে হাঁস ভুনা। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, খুবই সুস্বাদু। আর আমরা যেভাবে রান্না করেছি ঠিক ওইভাবে যদি ফলো করে রান্না করেন ঠিক এরকমটাই কালার আসবে, এরকমই টেস্টি হবে, খুবই সুস্বাদু। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা নিয়ে এসেছি হাঁসের মাংস রেসিপি। আজকে হাঁস ভুনা করে দেখাবে আমার মামা। আমার মামা আসছে আমাদের বাসায়, তো আপনারা আমার মামার সাথে পরিচয় হন। মামা,
আসসালামু আলাইকুম, আমি রাশেদ মোল্লা। আমি আজকে আপনাদেরকে হাঁসের ভুনার রেসিপিটা করে দেখাবো। প্রথমে এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিব, ভালো করে পরিষ্কার করা হাঁসের মাংস। পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি করব।
আমার মামা কিন্তু একজন শেফ, সে যাতা মানুষ না, সে খুবই ভালো রান্না করে এবং সে সৌদি আরবেও ছিল, সৌদি আরবের একটা রেস্টুরেন্টে ছিল সে।
আমার ম্যারিনেট করা কমপ্লিট। এখন আমি এটা হাফ অ্যান আওয়ারের জন্য ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব। হাফ অ্যান আওয়ার ম্যারিনেশনের পর আমরা আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। আমি এখন কুকিং শুরু করব। আমি প্রথমে ফ্রাইং প্যানটা দিলাম। ফ্রাইং প্যানটা গরম হচ্ছে গরম হচ্ছে আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দিব। হাঁসের মাংস ভাজতে হলে আপনার পরিমাণে বেশি তেল।
আমি এখন গরম তেলের মধ্যে পেঁয়াজ দেব, কিছুটা বেরেস্তা পরিমাণ উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজার পর ব্রাউন কালারটা চলে আসলে আমরা উঠিয়ে নেব। আমার পেঁয়াজের বেরেস্তাটা কমপ্লিট। আমি কিছু পরিমাণ উঠিয়ে রাখবো পরবর্তীতে দেওয়ার জন্য। এই বেরেস্তার মধ্যেই আমি মাংসটা ভালো করে ভেজে নেব মোটামুটি বিশ মিনিট। না না এটার মধ্যে ভাজবো মাংসটা। দেখেন, এটা ভালো করে কষিয়ে আমরা বিশ মিনিটের মতো এটা ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট কুকিং এর পর দেখেন কি সুন্দর কালার চলে আসতেছে। এটা একটু নেড়ে চেড়ে দিবেন। দেখেন কত পরিমাণ পানি ছেড়েছে। এই পানির মধ্যেই আপনাদের কুকিং হবে, বাড়তি কোনো পানি দেওয়া লাগবে না, ভাজা ভাজা হবে। আমার রান্নার কুকিং এর বিশ মিনিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালো রং চলে এসেছে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, সাত আটটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে হালকা নেড়ে দিব। তেলের মধ্যে ভাজা হচ্ছে, মোটামুটি রান্না হয়ে আসছে। আর কিছুক্ষণ রেখে এটা পরিবেশন করব। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করব। দেখেন কি সুন্দর কালার এসেছে।
হয়ে গেছে আমাদের মজাদার হাঁস ভুনা, খুবই সুস্বাদু হয়েছে। মামাকে অসংখ্য ধন্যবাদ এই রেসিপিটা করে দেওয়ার জন্য।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর একটা কালার, আর খুবই সুস্বাদু হয়েছে রান্নাটাও। আপুরা এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাকে আরো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার ফেসবুক পেজ যেটা আছে ওইটাতে ফলো এবং লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।